গাইয়ে আমার, হ্যাঁ, এরকম করে করে আমি তাই অসহায় হয়ে পড়ে থাকি।
হ্যাঁ, কিছু খাবেন আপনি?
ভাত খেতাম আমি।
ভাত খাবেন এখানে?
বাপরে, তো দাম দিনে
খুচরো টাকা।
একটু হাতে দেও বা।
আচ্ছা, আপনি একটু একটু ওয়েট করেন, আমি খুচরো ভাঙে, মানে না ভাঙে নাই আমার কাছে 200 টাকা নোট আছে।
ভাঙিয়ে দিচ্ছে, ভাঙিয়ে দিচ্ছে বা। আবার তোমার হাত ধরতে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনার 200 টাকা ভাঙে, তাহলে আপনাকে 10 টাকা নেন, ঠিক আছে? 10 টাকা নেন। আমার কাছে যেহেতু খুচরো নাই, খুচরো থাকলে
এতে থেকো বা। দেখো একটা মানুষ দিলে আমার সামনে পড়ে
ঠিক আছে। এটা ভালো করে দোয়া করবেন আমার জন্য।
দোয়া করবো বা।
হুম
দেখো একটা মানুষ দিলে পড়ে আছে আমার সামনে, ধরতে হবে।
হুম
যে দেখো 500 টাকা লোড দিলে একটা মানুষ, একটা মানুষ 200 টাকা লোড দিলে।
খুচরো তো নাই মনে হচ্ছে, খুচরো নেই আর কই।
দাও আমার সামনেটা দাও বাচ্চা, তোমাকে দোয়া করবো বা।
আমি আমার কথাটা শোনেন, আমি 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 আপনার ও করেন না, ও করেন না, ও করেন না, আপনাকে দিচ্ছি তো, আপনাকে ভালো করে দিচ্ছি, অসুবিধা কি? আমি দিচ্ছি না। তাহলে এক কাজ করুন, আমি আপনার ওই টাকাটা ভাঙিয়ে নিয়ে আসি, ঠিক আছে?
লাও আর লাও লাগছে তোমার পা ধরলো মানে।
আমার কথাটা শোনেন, আপনাকে দেবো বলেছি, দেবো। আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, আপনাকে দেবো না বলছি, আপনার 200 টাকার নোটটা দেন, আমি ভাঙিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, ভাঙিয়ে দিচ্ছি আপনাকে। ওটা নিয়ে নেন, চাটা নিন, আপনি নিয়ে নেন, দেবো কথা না। আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে কটার দিকে ট্রেন আছে? কটার দিকে?
12:41।
12:41। তাহলে চলে যান, তাহলে আমি চলে যাবো। হ্যাঁ, আর আপনাকে কত পয়সা দেন? চলে যান তাহলে। হ্যাঁ, আমি একটু পলাশি দিয়ে ঘুরে আসি। আচ্ছা, কিছু বলে দেন একটু।
ভালো থাকবেন সবাই, আর আমাদের এই ভাইটাকে একটু হেল্প করুন, সবাই মিলে একটু সাপোর্ট করেন।
হুম হুম
না খাবো এখনই, ভাত ভাত খাবো।
কি কি ভাত খাবেন?
হ্যাঁ, একটু ভাত। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি আসাছি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? ও, নেশা করলে কিন্তু পয়সা দেওয়া তো, নেশা করেন নাকি আপনি?
না না, ভাত কিছুই খাইনি আমি।
হ্যাঁ
নামাজ 5 রক্ত নামাজ পড়ি।
তাই? আপনার নাম কি?
আমার নাম সেলিনা বিবি, বাড়ি আসাসিয়া।
সেলিনা বিবি। বাড়ি? নেশা করেন না তো?
না, শুধু ওরা বলবে, এরা বলবে সব, ওই দোকানে শুধু, ওই দোকানে, ওই দোকানে শুধুই বলবে।
হুম আপনার বাড়ি এখানে?
তো জানেন আমার অন্যরকম
তো নেশা করেন তো মনে হচ্ছে আপনি।
না, মাথা বেরেন্টে, মাথার বেরেন্টে, আমার
হ্যাঁ, বেরেন্টে নেশা কি?
বেরেন্টে দোষ মাথা।
বেরেন্টের দোষ আছে?
হ্যাঁ মাথার। না আমি এই নেবো
নেন নেন নেন,
এটিএমটা দিয়ে দাও তোমার।
10 টাকা।
10 টাকা দিলাম আপনাকে। নেশা টেশা করেন না, মেয়ে ছেলে মানুষ নেশা করবেন কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ নামাজ পড়েন?
হ্যাঁ, 5 রক্ত নামাজ পড়ি। হ্যাঁ, আলমদারা কায়ফালা দোয়া কুনুত সব জানি আমি।
হ্যাঁ নামাজ পড়েন। আচ্ছা, দোয়া বলেন দিন একটা।
দোয়া বলবো?
বলেন।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা নুমিনু বিকা নাতাওয়াক্কালু আলাইকা নুসনি আলাইকা হাঁপ লাগে বাবু, জানো তো। নাতাওয়াক্কালু আলাইকা নুসনি আলাইকা খায়রা নাশকুরুকা লা নাকফুরুকা নাখলাউ নাতরুকু মা ইয়াগদুরুকা আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু নাফিযু নাজু রাহমাতাকা নাখশা যাবাকা ইন্না যাবাকা বিলকু।
হাতটা দেখবি দম শেষ করে ফেলেছে।
তা আপনি সব জানেন, তা আপনার শরীর কেন এরকম বলেন তো?
ও নামাজ আমি পাঁচ ওয়াক্ত নামাজ আজ আমার এমন করিয়েছে, এই মালগাড়িতে কেটে দিয়েছে, আজ শরীর শুধু কাটা আছে, এইখানে আমি পেশাব করতে নেমেছিলাম, মালগাড়ি ছেড়ে দিয়েছে, কেউ তুলে নাই দিয়ে।
হ্যাঁ
আবার আসবেন বা
হ্যাঁ আসবো, আপনার সঙ্গে দেখা পেলে আবার কিনে দেবো। হ্যাঁ, আপনি ওটা কিনে নেন, খেয়ে নেন, ওটা খেয়ে নেন।
যা কিছু দরকার নাই, খাবো আঙুর।
হুম, খেতে অসুবিধা? ছেলে নাই বাড়িতে?
ছেলে বলি লিছে, ছেলে বউ মা করতে দেয় না।
ছেলে বউ আছে?
হ্যাঁ, এমনি বিয়ে দিয়ে দিয়েছিল ছোটো ছেলে, 17 বছরের, দুটোই ছেলে, দুটোই ছেলে আর।
কয় ছেলে কয় মেয়ে? দুটো ছেলে।
খাবেন?
যা বাবু, এখানে ওই রাস্তা ভাতটা কিনে দেবো, ভাতটা কিনে দেবো বাবু। চলো বাবু।
যাবেন?